সামনে থেকে আমার ধরে নিয়ে গেছে, শুধু ধরে ধরে নিয়ে যায় ভিন্ন বিভিন্ন মামলায় জড়াইতেছে। আমি কোনো অকারেন্স করিনি, কোনো মামলা আমার।
তো অ্যারেস্ট করেছিলেন হচ্ছে সিআইডি থেকে। বাবা হচ্ছে আমাদের ব্যবসায়িক কারণে সিআইডি অফিসে প্রায় যাতায়াত করতো। তো সিআইডি অফিস থেকে কাজ সেরে যখন বাবা বাসায় আসতে নেয় তখন অন্য 6 জন সিআইডি অফিসার বাবাকে অ্যারেস্ট করেন। তারপরে হচ্ছে বাবা তখন ফোন করে আমার আম্মুকে জানায় যে আমাকে অ্যারেস্ট করেছে সিআইডিরা। এই তো তারপরে প্রায় অনেকক্ষণই কোনো খোঁজ পাইনি। পরে কোনোভাবে সিআইডি অফিসে যোগাযোগ করার পরে জানতে পেরেছি যে বাবা সেখানে আছে। সেখান থেকে আজকে বাবাকে কোর্টে আনার কথা। আমরা সকাল থেকে এখন আনা হয়েছে, এখন আনা হয়েছে শুনেছি।
আনা হয়েছে? দেখেছেন?
আর হচ্ছে এখন নাকি আরো শুনলাম যে বাবা নাকি রিমান্ড চাচ্ছে 5 দিনের।
কোন থানা?
থানাটা আমি সঠিক এখনো বলতে পারি না, সম্ভবত পল্টন থানা।
আপনার কি নাম?
আমার নাম ইলমা ফারিজাতুল।
ইলমা ফারিন।
ইলমা ফারিজাতুল।
আপনি লেখাপড়া করেন?
জি জি, আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছি ড্যাফোডিল পলিটেকনিক থেকে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং।
কোথায় পড়েন? কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই।
আপনি কিভাবে নিশ্চিত হলেন যে আপনার বাবাকে ছয়জন সিআইডি ধরেছে?
বাবা বলেছে
আচ্ছা, আপনার বাবার নাম কি?
SM Shibli Noman.
রাজনীতি করে?
না, কোনো রাজনীতি
কি করতেন উনি?
এখন মূলত কিছুই করতেন না। আমাদের ব্যবসায়িক কারণে হচ্ছে করোনা ভাইরাসের পর থেকে বাবা লসেই, তো ওগুলা নিয়ে একটু সিআইডি অফিসে তারপরে আইন আদালতের কাছে যেতেন, কিছু ব্যাপার ছিল বলেছি তো, ওইটাই, ওটা নিয়েই থাকতো। এমনিতে এখন বেকার বললেই চলে।
আচ্ছা।